হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ ইতিহাস ও পরিবেশ শরীফুজ্জামানের লেখা নবম শ্রেণীর ইতিহাস বই থেকে দ্বিতীয় অধ্যায় বিপ্লবী আদর্শ নেপোলিয়নীয় সাম্রাজ্য ও জাতীয়তাবাদ এই অধ্যায় থেকে অনুশীলনীর প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন যার মান 1, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। আমি বিপ্লব এ কথা বলেছিলেন ক নেপোলিয়ন। 2 নম্বর প্রশ্ন দেখো, কোড নেপোলিয়ন এ মোট ধারা ছিল 2287টি। 3 নম্বর প্রশ্ন দেখো, ট্রাফালগারের যুদ্ধে পরাজিত হয়েছিল ঘ ফ্রান্স। 4 নম্বর প্রশ্ন দেখো, টিলসিটের সন্ধি স্বাক্ষরিত হয় খ 1807 খ্রিস্টাব্দে। 5 নম্বর প্রশ্ন দেখো, মহাদেশীয় ব্যবস্থা প্রবর্তন করেন ক নেপোলিয়ন। 6 নম্বর প্রশ্ন দেখো, নেপোলিয়ন দ্বিতীয় দফায় রাজত্ব করেন।
এর উত্তর হবে গ 100 দিন। 7 নম্বর প্রশ্ন দেখো, নেপোলিয়ন দ্বিতীয়বার নির্বাসিত হন ঘ সেন্ট হেলেনা দ্বীপে। 8 নম্বর প্রশ্ন দেখো, নেপোলিয়ন চূড়ান্তভাবে পরাজিত হন খ ওয়াটারলু যুদ্ধ।
9 নম্বর প্রশ্ন দেখো, কনফেডারেশন অফ রাইন গঠন করা হয় ক জার্মানিতে।
10 নম্বর প্রশ্ন দেখো, নেপোলিয়নের মৃত্যু হয় ক সেন্ট হেলেনা দ্বীপে। খ দাগের প্রশ্ন অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন।
একটি বাক্যে উত্তর দাও। তোমরা প্রশ্নগুলো দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। দেখো 1 নম্বর প্রশ্ন, নেপোলিয়ন কোন নতুন শাসন ব্যবস্থা চালু করেছিলেন? এর উত্তর হবে কনসুলের শাসন ব্যবস্থা। 2 নম্বর প্রশ্ন দেখো, কবে নেপোলিয়ন সম্রাট উপাধি গ্রহণ করেন? এর উত্তর লিখবে 1804 খ্রিস্টাব্দে। 3 নম্বর প্রশ্ন দেখো, ফ্রান্সের ডাইরেক্টরি শাসন ব্যবস্থা কতদিন চালু ছিল? এর উত্তর লিখবে 1795 থেকে 1799 খ্রিস্টাব্দে। 4 নম্বর প্রশ্ন দেখো, রাশিয়ার সঙ্গে নেপোলিয়নের কোন সন্ধি স্বাক্ষরিত হয়েছিল? এর উত্তর লিখবে টিলসিটের সন্ধি। 5 নম্বর প্রশ্ন দেখো, ব্যাংক অফ ফ্রান্স কবে প্রতিষ্ঠিত হয়? এর উত্তর লিখবে 1800 খ্রিস্টাব্দে। 6 নম্বর দেখো, কোড নেপোলিয়ন কবে রচিত হয়? এর উত্তর লিখবে 1804 খ্রিস্টাব্দে। 7 নম্বর দেখো, লিপজিগের যুদ্ধ কবে হয়েছিল? এর উত্তর লিখবে 1813 খ্রিস্টাব্দে। 8 নম্বর প্রশ্ন দেখো, বার্লিন ডিগ্রি কবে জারি হয়? এর উত্তর লিখবে 1806 খ্রিস্টাব্দে। 9 নম্বর প্রশ্ন দেখো, গ্র্যান্ড ডাচি অফ ওয়ার্স কি? উত্তর লিখবে পোল্যান্ডের কিছু অংশ নিয়ে গঠিত হয় গ্র্যান্ড ডাচি অফ ওয়ার্স। 10 নম্বর প্রশ্ন দেখো, ফ্রান্সের বিরুদ্ধে চতুর্থ শক্তিজোট কবে গড়ে ওঠে?
এর উত্তর লিখবে 1813 খ্রিস্টাব্দে। এরপরে প্রশ্ন দেখো, মহাদেশীয় ব্যবস্থা কবে ঘোষণা করা হয়েছিল? এর উত্তর লিখবে 1806 খ্রিস্টাব্দে। 12 নম্বর প্রশ্ন দেখো, নেপোলিয়নকে প্রথমে কোন দ্বীপে নির্বাসিত করা হয়? উত্তর লিখবে এলবা দ্বীপে। 13 নম্বর প্রশ্ন দেখো, নেপোলিয়ন কবে রাশিয়া আক্রমণ করে? এর উত্তর লিখবে 1812 খ্রিস্টাব্দে। এরপরে প্রশ্ন দেখো, ওয়াটারলুর যুদ্ধ কবে হয়েছিল? উত্তর লিখবে 1815 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো, নেপোলিয়নের জীবনের শেষ যুদ্ধ কোনটি ছিল? উত্তর লিখবে ওয়াটারলুর যুদ্ধ। এরপরে সত্য মিথ্যা নির্ণয় করো। দেখো, 1 নম্বর আছে নীলনদের যুদ্ধে নেপোলিয়ন জয়ী হয়েছিল, এটা মিথ্যা। পিরামিডের যুদ্ধে নেপোলিয়ন ইংল্যান্ডকে হারিয়েছিল, এটাও মিথ্যা হবে। নেপোলিয়ন ডাইরেক্টরি ব্যবস্থা চালু করেছিলেন, এটাও মিথ্যা। 4 নম্বর দেখো, মিলান ডিগ্রি জারি হয় 1806 খ্রিস্টাব্দে, এটাও মিথ্যা। নেপোলিয়ন ছিলেন বিপ্লবের সন্তান, এটা সত্য। গ্র্যান্ড ডাচি অফ ওয়ার্স নেপোলিয়নের তৈরি, সত্য।
7 নম্বর দেখো, রুশ বাহিনী কাঁচামাটি নীতি গ্রহণ করেছিল, এটা মিথ্যা। নেপোলিয়ন মৃত্যু হয়েছিল এলবা দ্বীপে, এটাও মিথ্যা।
বিবৃতিগুলো দেখো, নেপোলিয়ন ছিলেন বিপ্লবের সন্তান।
এর সঠিক ব্যাখ্যাটি হবে গ, তিনি ফরাসি বিপ্লবের আদর্শে বিশ্বাসী হয়ে তা বাস্তবায়িত করেছিলেন। পরে বিবৃতি দেখো, নেপোলিয়ন মহাদেশীয় অবরোধ চালু করেছিলেন, তার ব্যাখ্যা সঠিক ব্যাখ্যাটি হবে ক, তিনি ইংল্যান্ডকে বাণিজ্যিকভাবে দুর্বল করতে চেয়েছিলেন। এরপরে স্তম্ভ মেলাও। দেখো, কতে আছে কনফেডারেশন অফ রাইন, এর সঙ্গে হবে 4 জার্মানি। খতে আছে দেখো গ্র্যান্ড ডাচি অফ ওয়ার্স, এর সঙ্গে হবে 1 পোল্যান্ড। দেখো পরে আছে গ পোড়ামাটির নীতি, এর সঙ্গে হবে 2 রাশিয়া। দেখো ঘ আইবেরীয় উপদ্বীপ, এর সঙ্গে হবে 3 স্পেন ও পর্তুগাল। এরপরের স্তম্ভটা দেখো, ক ফন্টেনব্লু সন্ধি, এর সঙ্গে হবে 4 1814 খ্রিস্টাব্দ।
খ দেখো টিলসিটের সন্ধি, এর সঙ্গে হবে 1807 খ্রিস্টাব্দ 1। গ দেখো বার্লিন ডিগ্রি, এর সঙ্গে হবে 1806 খ্রিস্টাব্দ 2। ঘ আছে দেখো জাতিসমূহের যুদ্ধ, এর সঙ্গে হবে 3 1813 খ্রিস্টাব্দ।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।